Cartoon satellite. এই ছাগলগুলো কি আপনি পালন করেন?
আজ্ঞে হ্যাঁ।
আমি আপনার ছাগলগুলোর ইন্টারভিউ নিতে এসেছি।
কিন্তু আমার ছাগলগুলা তো কথা কইতে পারে না।
না মানে এই ছাগলগুলো সম্পর্কে আপনাকে কিছু প্রশ্ন করতে চাই।
আচ্ছা করেন, কি প্রশ্ন করবেন?
আপনি কত বছর ধরে ছাগল পালন করছেন?
কোন ছাগলগুলা, কালোগুলা না সাদাগুলা?
কালোগুলো।
প্রায় 3 বছর ধইরা।
আর সাদাগুলো?
সাদাগুলাও 3 বছর ধইরা।
আচ্ছা, আপনি ছাগলগুলোকে কি খাওয়ান?
কোনগুলাকে, কালোগুলাকে না সাদাগুলাকে?
সাদাগুলোকে।
সাদাগুলাকে ঘাস খাওয়াই।
আর কালোগুলোকে?
কালোগুলাকেও ঘাস খাওয়াই।
একই তো হলো।
হ্যাঁ।
আপনি ছাগলগুলোকে রাখেন কোথায়?
কোনগুলাকে, কালোগুলাকে না সাদাগুলাকে?
কালোগুলোকে।
বারান্দায় একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে রাখি।
আর সাদাগুলোকে?
সাদাগুলাকেও ওই একই জায়গায় রাখি।
আজব তো, সবই যখন এক, তাহলে বারবার কোনগুলা কোনগুলা বলছেন কেন?
না মানে ব্যাপারটা হইল, সাদা ছাগলগুলা আমার,
ও, আর কালো ছাগলগুলো?
কালোগুলাও আমার।